Tens of thousands of students have been protesting for last few days in Bangladesh, demanding the abolition of quota in favor of a merit-based system for civil service jobs. The ruling party's wing, Bangladesh Chhatra League, has attacked the protesters, injured around 500 students just after the ruling prime minister threatened the protesters.
Monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds. The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy, and we condemn any violence against peaceful protesters. Our thoughts are with those who have been impacted by this.
শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, তারা ঘটনার পর্যবেক্ষণ করছেন।
এ কেমন স্বাধীন বাংলাদেশ, এ কেমন স্বাধীনতা, যেখানে নিজের দেশের প্রশাসনকে নিজের দেশের স্টুডেন্টের গায়ে গুলি চালাতে বলা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, এই মুহূর্তে প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের দাবিতে যে আন্দোলন, কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে আপনারা দেখেছেন কিভাবে প্রাণ দিতে হলো ৬ জন শিক্ষার্থীদেরকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখেছেন কিভাবে শিক্ষার্থীদেরকে রক্ত ঝরাতে হলো রাজপথে। দেখেছেন কিভাবে ছাত্রলীগের কর্মীরা সাধারণ শিক্ষার্থীদের ওপরে হামলা চালালো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিক্ষার্থীদের এই অধিকার আদায়ের দাবিতে আপনারা কি শিক্ষার্থীদের পাশে আছেন? যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের ওপিনিয়ন জানাবেন। শিক্ষার্থীদের আন্দোলন যুক্তিসম্মত কিনা আপনারা মনে করেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ছাত্রলীগের এই নেক্কারজনক হামলা সাধারণ শিক্ষার্থীদের ওপরে, এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের তরফ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপরে যেই হামলা করা হয়েছে সেই হামলার কঠিন খেসারত দিতে হবে সরকারকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার তিনি সাধারণ শিক্ষার্থীদের কোটা বাতিলের বা এই কোটা বিরোধী আন্দোলনকে সমর্থন জানিয়ে কি বলল আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আমাদের।
Tens of thousands of students have been protesting for last few days in Bangladesh, demanding the abolition of quotas in favor of a merit-based system for civil service jobs. The ruling party's wing, Bangladesh Chhatra League, has attacked the protesters, injured around 500 students just after the ruling prime minister Threaten the protesters. They also attack the students, those who are entering the emergency room for their treatment. So what is your stance on this ongoing massive protest in Bangladesh?
So we are aware of and are monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds. The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy, and we condemn any violence against peaceful protesters. Our thoughts are with those who have been impacted by this violence.
Thank you.
তো যেটি হলো যে বাংলাদেশের যে আমি অনেকদিনই কথা খুব একটা প্রয়োজনীয়তা আসলে অনুভব করি না, কারণ আমার রিপোর্টিং সবসময়ই থাকে এবং আমি যে বিষয়গুলি আমার মনে হয় উল্লেখ করা দরকার, যে বিষয়টুকু সারা দুনিয়াকে জানানো দরকার, সেই বিষয়টি আমি আমার কাজ কিন্তু একদিনের জন্য থেমে নেই, কিছু ছোট আমি চালিয়ে যাচ্ছি। তো এখন যেটি হলো যে, এবং সব বিষয়ই আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিষয়টি হলো যে বাংলাদেশের যে গণতন্ত্রহীনতা, অধিকার যে মানুষ যে আদায় করতে গিয়ে যেভাবে মানুষ তাদের জীবন দিচ্ছে, তাদের জানমালের ক্ষয়ক্ষতি ঘটছে, সবগুলো বিষয় আন্তর্জাতিক দুনিয়াকে অবহিত করা, সেটি আমি মনে করি যে, এবং সেই বিষয়ে তাদেরকে তাদের অবস্থান জানা, বিশেষ করে বাংলাদেশের অর্থনীতির উন্নয়নের অংশীদার যারা বাংলাদেশের সুশাসন গণতন্ত্র দেখতে চায় তাদের, এবং জাতিসংঘ, স্টেট ডিপার্টমেন্ট, যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটি ঘনিষ্ঠ পার্টনার। তো যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না। প্রথমত হলো আজকের আমি যে কথাটি দিয়ে বলতে চাই সেটি হলো যে ঢাকায় সহ সারা দেশে, শুধু ঢাকায় বললে ভুল হবে, যে শেখ হাসিনা ক্ষমতাসীনদের প্রধানমন্ত্রী, তার নির্দেশ পেয়ে যেভাবে ছাত্রলীগ তার পেটুয়া বাহিনী যে মারমুখী আক্রমণ চালিয়েছে নিরীহ নিরপরাধ ছাত্রদের, যারা মেধার জন্য লড়াই করছে, অর্থাৎ মেধার দাবি প্রতিষ্ঠা করবার জন্য আন্দোলন করছে, এটা কিন্তু পৃথিবীতে অভাবনীয়। যেই শুনছে সেই আজ আশ্চর্য হচ্ছে যে বাংলাদেশে একটি quota সিস্টেম করে দেয়া হয়েছে, অর্থাৎ তারা এই quota অনুযায়ী তারা চাকরি পাবে যারা মুক্তিযুদ্ধের সন্তান। আগে তো ছিল মুক্তিযোদ্ধা, তারপরে তোর সন্তান, তারপরে তাদের বংশ পরম্পরা। তো কে মুক্তিযোদ্ধা এবং কে মানে এটা তো সকলেরই জানা, এইদিকে আমি যেতে চাই না। এ সমস্ত ভুয়া মুক্তিযোদ্ধাদের যে আনাগোনা শুধু চাকরির জন্য, ইউনিভার্সিটি ভর্তি হবার জন্য, এটি ক্ষমতাসীন সরকারদের এই সব আমলে এটি খুবই লক্ষণীয়। তো যাই হোক, যারা মেধার জন্য আন্দোলন করছে, মেধার দাবি প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে, তাদের উপরে যে বর্বরোচিত যে হামলা চালিয়েছে, যে কাপুরুষোচিত হামলা চালিয়েছে ছাত্রলীগ, অর্থাৎ একটি সন্ত্রাসী গোষ্ঠী ক্ষমতাসীন সরকারের, সে বিষয়ে নজরে আনা হয়েছে। আজকে আমি স্টেট ডিপার্টমেন্টের সামনে থেকে ব্রিফিং শেষ করে বলছি, এবং স্টেট ডিপার্টমেন্ট খুব দৃঢ়ভাবে এটির সমালোচনা করেছে, এটির নিন্দা জানিয়েছে তীব্রভাবে, এবং যে ছাত্রছাত্রীদের যে দাবির প্রতি তারা সংহতি প্রকাশ করেছে, এবং তারা স্টেট ডিপার্টমেন্ট বলেছে যে তাদের, আমার জানবার ছিল যে এরকম যে হাজার হাজার ছাত্র ছাত্রী বাংলাদেশে রাজপথে নেমে এসেছে বিভিন্ন জায়গায়, তারা তাদের দাবি রক্ষা, তাদের দাবি আদায়ের জন্য যে মেরিটের ভিত্তিতে তারা সিভিল সার্ভিসে জয়েন করতে চায়, কোটার ভিত্তিতে নয়। এটিও কিন্তু মানুষের আকাঙ্ক্ষা, ছাত্রদের আকাঙ্ক্ষা যে তারা কিসের ভিত্তিতে যোগদান করতে চায়। যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তারাও মুক্তিযোদ্ধাদের সন্তান এবং মুক্তিযোদ্ধাদের যারা দেশের জন্য লড়েছেন তাদের স্বজন, কিন্তু তারাও এই দাবিতে এসছে যে তারা কোটার ভিত্তিতে না। এবং এই দাবি বেশ পুরনো এবং এটি নিয়ে সরকার অনেক ছলচাতুরি করেছে, নানা ধরনের ঘটনা ঘটেছে। আমি একটা জিনিস বিশ্বাস করি না, সেটা হলো চর্বিত চর্বণ, রিপিটেশন, যে জিনিসটা আপনারা জানেন সেটাও আমি জানাতে চাই না। বাংলাদেশের যে এই অবস্থা, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা ফ্যাসিস্ট, এইগুলি আপনারা সকলে জানেন। এটি আমি বলে আপনাদেরকে বলে বোঝাবার, এটা আমি প্রায়ই বলি, এটা দরকার আছে বলে মনে করি না। তবে স্টেট ডিপার্টমেন্ট যেটি বলেছে, তারা তাদের রিয়াকশনে বলেছে, আমার প্রশ্নটি ছিল এরকম যে হাজার হাজার ছাত্রছাত্রী যেখানে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করছে, তখন শেখ হাসিনার যে উইং, যেটি ছাত্রলীগ, অর্থাৎ যে সন্ত্রাসী উইং, তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে এবং কি যারা মেডিকেল ট্রিটমেন্টের জন্য, অর্থাৎ জরুরি বিভাগের স্বাস্থ্য সেবা নেওয়ার জন্য যারা ঢুকেছে তাদের উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে। তো স্টেট ডিপার্টমেন্ট সেটি তীব্র ভাষায় নিন্দা করে এই আন্দোলনের প্রতি, এই ছাত্রদের অধিকারের প্রতি তারা তাদের এবং free press, freedom of expression, মানুষ যে অধিকার আদায়ের জন্য যে লড়ে এবং অধিকার আদায়ের জন্য যে তারা যে বলে, সেই বলার প্রতি তারা সংহতি প্রকাশ করেছে। এবং তারা বলেছে, স্টেট ডিপার্টমেন্টের ম্যাথিউ মিলার বলছিলেন তার তথ্য মতে যে দুজনের নিহত হবার খবর তারা পেয়েছেন এবং অসংখ্য আহত হয়েছেন বলে তিনি তার উত্তরে দাবি বলেছেন। তো তিনি এটি খুব দৃঢ়ভাবে এটির নিন্দা জানিয়েছেন এবং ছাত্রদের এই অধিকারের প্রতি যুক্তরাষ্ট্র প্রকারান্তরে তারা তাদের সংহতি প্রকাশ করলো আজকের এই উত্তরের মধ্য দিয়ে। আরেকটি প্রশ্ন শুরুর দিকেই, যেটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর যে আক্রমণ হয়েছে, একজন যে গুলি করেছে পেনসিলভেনিয়া তার যে একটি পাবলিক ইভেন্টে, সেটার উপরে নিন্দা বইছে যুক্তরাষ্ট্রের ভিতরে এবং অনেকেই, অনেক রাষ্ট্র এবং সরকার প্রধানরা যুক্তরাষ্ট্রের প্রতি সংহতি প্রকাশ করেছেন। কিন্তু বাংলাদেশের যে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী, তিনি তার প্রেস কনফারেন্সে তিনি যেভাবে তার পলিটিক্যাল অপোনেন্টকে দেখেন, তিনি সেভাবে কল্পনা করে এক ধরনের কথা বলেছেন যে যারা গণতন্ত্রের কথা বলে, যারা সভ্য সমাজ বলে দাবি করে, তারা কিভাবে তাদের অপোনেন্টের উপর গুলি চালায়। তা আমি এটা জানতে চেয়েছি, তোমরা কি সভ্য সমাজ বলে যে নিজেদেরকে দাবি করো, তোমরা যে গণতন্ত্রের কথা বলো বলে যে শেখ হাসিনা যেটি বলেছেন যে তোমরা তোমাদের পলিটিক্যাল অপোনেন্ট, এটা কি পলিটিক্যাল অপোনেন্টের উপর কি হামলা, বা এটা কি কেউ এই হামলাটি কোনো প্রতিপক্ষ করেছে কি না, মানে তার যে ভাষা, আমি যেটি তার ভিডিওটি যেটি তর্জমা করেছি হুবহু, সেখানে টুইস্টিং এর কোনো সুযোগ নাই, যেটি বলেছে সেটিও খুব আশ্চর্য হয়েছে স্টেট ডিপার্টমেন্ট তার এই কথা শুনে এবং বলেছেন মুখপাত্র যে তার তার টেক্সট যেটি সেটি আমার দেখার সুযোগ হয়নি। অবশ্যই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তাও আবার স্বৈরাচার, কে কি বললো সারা গ্লোব তার সামনে, এটা তার দেখার সময় আছে নাকি? কিন্তু তার ডিপার্টমেন্ট আছে, তার সকলেই সেটি দেখবেন এবং এটির টেক্সট নিশ্চয়ই ঢাকা থেকে দূতাবাস থেকে সরবরাহ করা হয়েছে। এবং সে যেটা বলেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী, ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যে ক্ষমতা আঁকড়ে আছে, সে বলেছে যে এটি এই তারা সভ্য সমাজের কথা বলে, তারা কিভাবে পলিটিক্যাল অপোনেন্টের উপর হামলা করে। যুক্তরাষ্ট্র বলেছে, স্টেট ডিপার্টমেন্ট কথা বলেছেন যে আমরা এই সংস্কৃতিকে লালন করি না, আমরা ভ্যালু করি, আমাদের যে কোর ভ্যালু আছে, পরমত সহিংসতা, অন্যের মতের প্রতি শ্রদ্ধাবোধ এবং আমাদের যে গণতন্ত্রের প্রতি যে, এবং এখানে জিরো টলারেন্স। প্রেসিডেন্ট বাইডেন এই ঘটনার পরপরই ডোনাল্ড ট্রাম্পকে টেলিফোন করেছেন এবং বলেছেন যে এই ধরনের ঘটনার কোনো স্থান নাই যুক্তরাষ্ট্রে। এটি তারা বাংলাদেশের মতো চিন্তা করলে হবে না, মানে বাংলাদেশের ওই যে তারা শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা দিয়ে না রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখেছে, এখন চিকিৎসা পর্যন্ত নিতে দিচ্ছেন, সে তার মতো করে কল্পনা করেছে, কিন্তু এটি সেরকম নয়, এটি সবাই জানেন, আমি আর বলতে চাই না। কিন্তু আমার কথা হলো যে একটা প্রধানমন্ত্রীর আসনে বসে অনেকে বলেন যে না, শেখ হাসিনা তো অনেক কথাই বলে, এগুলো ধরার দরকার কি? তো এটা কি মানে এটা করে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সেগুলো বলবে কেন? সে ক্ষমতা ছেড়ে দিয়ে জিরো পয়েন্টে গিয়ে বলুক বা তার বাসার সামনে দাঁড়িয়ে বলুক, সেটা অন্য কথা। কিন্তু প্রধানমন্ত্রীর আসনে বসে সে আমেরিকাকে এই কথা বলছে। তো আমি এটা জানতে চেয়েছি স্বাভাবিকভাবে যে তোমরা, সে বলেছে যে না, স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র সেক্রেটারি ব্লিংকনের যে বক্তব্য সেটিকে তিনি ইকো করেছেন, অনেক লম্বা উত্তর দিয়েছেন, আপনারা দেখে নেবেন, অনেক সংবাদ মাধ্যম সেটি নিশ্চয়ই বাংলা তর্জমা করবে, আমি আর বেশি বলতে চাই না। কিন্তু এটা তারা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে শেখ হাসিনার এইরকম যে বক্তব্য, এবং শেখ হাসিনা তার মতো করে যুক্তরাষ্ট্রের রাজনীতি, যুক্তরাষ্ট্রের, তার তো অনেক জানা দরকার, অনেক এই বিষয়ে তো এখন আমি কি বলবো, মানে আমি ওইভাবে ভাষা প্রয়োগ করতে চাই না, এটি শিখিনি, মানে তারা যেটা শিখেছে। তো যাই হোক, এই যে ভাষা যে প্রয়োগ করেছে, আমি সেটা হলো আমার বিষয়টি হলো জানানো এবং জানা, আমি নিজে জানা, আমি নিজে জানতে চাই এবং যেটি ঘটেছে সেটির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা, এর বাইরে আমি কিছু করছি না, আমার করার কোনো ক্ষমতাও নাই, সক্ষমতাও নাই। তো সুতরাং এই বিষয়গুলো নিশ্চয়ই আপনারা এবং এই আন্দোলনে যারা, যাদের আহত হয়েছেন, যারা জীবন দিয়েছেন, যাদের এই যে আমি তাদের প্রতি সংহতি প্রকাশ করছি, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং কোনো আন্দোলনই বৃথা যাবে না। বাংলাদেশে এখন সব ধরনের, এখন যে ছাত্রদের যে আন্দোলন, এটা কিন্তু সার্বজনীন আন্দোলন, এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, কিন্তু সকলের উচিত সেই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করা এবং তাদের দাবির প্রতি একাত্মতা পোষণ করা। যদি আপনি মনে করেন লেজিট, তাহলে শুধু প্রেস কনফারেন্স করে বলা নয়, শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলা নয়, আপনার যার যার অবস্থান থেকে সেটাকে ইকো করা, এই দাবি আদায়ের আন্দোলনটিকে সামনে নিয়ে যাওয়া, সেটি হবে মানে খুবই জরুরি কাজ এবং সেটি হবে যথাযথ সমর্থন। এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নিশ্চয়ই এই ঘটনা, এই যে গুলি ঘটবে, দুনিয়া মানে বিশ্ব বিবেককে জানানোর যে দায়িত্ব এবং যেটাকে আমি কর্তব্য বিবেচনা করি, সেই ধারা অব্যাহত থাকবে। তাতে যতই মানে এগুলি মানে যে ধরনেরই তারা যে চেষ্টা সরকার তরফে তারা করা হয়, তারা নানাভাবে চেষ্টা করে, তারা লোক টোক নিয়োগ করে এইগুলা করে, কিন্তু এটা দিনের শেষে এটি কিন্তু টিকে না। তো যাই হোক, আপনাদের সকলের প্রতি শুভকামনা জানাচ্ছি এবং সংহতি প্রকাশ করছি আপনাদের এই দাবি আদায়ের প্রতি। আপনাদের শক্ত থাকতে হবে, আপনাদের মনোবল চাঙ্গা রাখতে হবে, কারণ অধিকার আদায়ের আন্দোলন সহজ নয়। এটি খুব ওভারনাইট যে হয়ে যাবে, একটা দাবি চাইলাম আর কিছু ফেসবুকে আমি এসে কথাবার্তা বললাম তাতে অধিকার আদায় হয়ে গেল, তা নয়। তবে আপনারা, আপনাদের কারেজ, আপনাদের যে উদ্যম, আপনাদের সাহসিকতা, সেটিকে আমি রেসপেক্ট করি এবং তার প্রতি সম্পূর্ণ একাত্মতা পোষণ করি। এবং মেধার যে লড়াই, মেধার ভিত্তিতে আপনারা, করুণার ভিত্তিতে নয়, মেধার ভিত্তিতে আপনারা চাকরিতে প্রবেশ করতে চান, এটি অবশ্যই একটি মানে এটা বাহবা পাবার মতো একটি শুধু অধিকার নয়, সেটি একটি এটা বিচক্ষণতার পরিচয়। এবং এই অধিকার প্রতিষ্ঠা করতেই হবে, কারণ শেখ হাসিনা তো চাইবে তার এই যে তার চাকর পাকর যারা 400 কোটি টাকা পেয়েছে, এদের সন্তান সন্তান এগুলিতে চাকরিতে ঢুকে যাক। সে বলেছে, দেখলাম যে 400 কোটি টাকা নাকি উনার পিয়ন, তার পিয়ন নাকি 400 কোটি টাকা পেয়েছে, সে নাকি হেলিকপ্টার ছাড়া চড়ে না। এগুলি কারা বলবে? প্রধানমন্ত্রী আসলে তো এটা বলবে না, এটা বলবে সিভিল সোসাইটির লোকেরা যে এটা করে। কিন্তু এটা তো আপনি তো আছেন ব্যবস্থা নেওয়ার আসনে বসে আছেন, আপনি এই কথাগুলি বললে হবে নাকি? মানুষকে তো স্টুপিড ভাববার তো কোনো কারণ নাই। তো যাই হোক, এইগুলো নিয়ে মানুষ দেখছি ঐকিক নিয়মে নানা অঙ্ক টঙ্ক করছে, আমি সেদিকে যেতে চাই না। তবে এই আন্দোলন, যে আন্দোলন আপনারা করছেন এবং আপনাদের যে অধিকার আদায়ের আন্দোলন, নিশ্চয়ই এটি বিফলে যাবে না। এবং যারা এতে হতাহত হয়েছেন তাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত সহানুভূতি জানাচ্ছি এবং আপনাদের এই দাবির প্রতি, আপনাদের এই দাবি বিশ্ব বিবেককে জানানোর যে নৈতিক, এটিকে আমি আমার নৈতিক কর্তব্য বলে মনে করি। সকলের জন্য অসংখ্য ধন্যবাদ।
সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের বিষয়টি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। সোমবার শিক্ষার্থীদের ওপর সরকার সমর্থক ছাত্র সংগঠন ছাত্রলীগ চড়াও হওয়ার প্রতিবেদনও গণমাধ্যমগুলিতে উঠে এসেছে। শান্তিপূর্ণ আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, তারা ঘটনার পর্যবেক্ষণ করছেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত কয়েকদিন ধরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন করছিল শিক্ষার্থীরা। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শান্তিপূর্ণভাবে বিক্ষোভরত শিক্ষার্থীদের ওপর চড়াও হয় সরকার সমর্থক ছাত্র সংগঠন ছাত্রলীগ। এতে ২ শতাধিক শিক্ষার্থী আহত হয়। এর পরপরই বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে আসে এই হামলার খবর। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার প্রতিবাদে বিক্ষোভে অন্তত ১০০ জন আহত, এই শিরোনামে প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদে বলা হয়, মুক্তিযোদ্ধাদের সন্তানসহ নির্দিষ্ট গোষ্ঠীর জন্য ভালো বেতনের অর্ধেকের বেশি সরকারি চাকরি সংরক্ষিত থাকে। এতে মেধাবী শিক্ষার্থীরা পিছিয়ে পড়ছে।
আল জাজিরার প্রতিবেদনে আরও উঠে আসে, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের লাঠিপেটা করে আওয়ামী লীগ সমর্থিত ছাত্র সংগঠন। লাঠিসোঁটা, লোহার রড, এমনকি ছুরি নিয়েও আঘাত করা হয় সাধারণ শিক্ষার্থীদের। এ সময় অনেকেই আহত হন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সে বাংলাদেশে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত শতাধিক শিরোনামে প্রকাশিত হয় হামলার খবর। বিরোধী দলের বয়কট করা জানুয়ারি নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয়লাভ করার পর শেখ হাসিনার এই প্রথমবার এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন বলে উল্লেখ আছে সংবাদে। ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য সংরক্ষিত চাকরি নিয়ে ক্ষোভ শিরোনামে আন্দোলনের প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে উল্লেখ রয়েছে, বিক্ষোভকারীদের দাবি quota পদ্ধতি বৈষম্যমূলক, চাকরিতে নিয়োগ মেধার ভিত্তিতে হওয়ার আহ্বান জানায় তারা। নিউ ইয়র্ক টাইমসে কোটা আন্দোলন শুরুর দিকে থাকতে সংবাদ প্রকাশিত হয়। quota ব্যবস্থার বিরুদ্ধে রাস্তায় নেমেছে 10,000-এর বেশি শিক্ষার্থী শিরোনামে প্রতিবেদনটি প্রকাশিত হয়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে দেশজুড়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আহত হওয়ার বিষয়টি উঠে আসে। এদিকে লন্ডন ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া আঞ্চলিক কার্যালয় মঙ্গলবার সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানায়। এর আগে বৃহস্পতিবার আন্দোলনে অংশ নেয়া কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুরক্ষা নিয়ে উদ্বেগ প্রকাশ করে সংস্থাটি। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে আমেরিকা। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে এই আন্দোলনের বিষয়টি উঠে আসে। জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, শিক্ষার্থী বিক্ষোভের ঘটনা তারা পর্যবেক্ষণ করছে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানান তারা। Adlin Shreya, TBN 24 news desk.
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের সর্বশেষ নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে বাংলাদেশের কোটা আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রসঙ্গ। সোমবার এই ব্রিফিংয়ে উপস্থিত এক সাংবাদিক জানতে চান, বিগত কয়েকদিন ধরেই সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা।
Those who are entering the emergency room for the treatment steps
ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলায় ঝাঁপিয়ে পড়েছে।
So we are aware of and are monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds.
এতে সব মিলিয়ে অন্তত ৫০০ জন আহত হয়েছে বলে ইতিমধ্যে জানা গিয়েছে।
The freedom of expression and peaceful assembly are
ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থীরা জরুরি চিকিৎসা সেবা নিচ্ছিল তাদের উপরও হামলা চালিয়েছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে।
So we are aware of and are monitoring reports of
বাংলাদেশে চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি?
aware of and are monitoring reports of widespread student protests in Dhaka and around Bangladesh that have killed two and attacked and injured hundreds.
জবাবে মার্কিন মুখপাত্র মিলার বলেন, বাংলাদেশের ঢাকাসহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে।
The freedom of expression and peaceful assembly are essential building blocks of any thriving democracy. We condemn any violence against peaceful protesters.
আমাদের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত ২ জন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারী আহত হয়েছে।
Our thoughts are with those victims have.
এই আন্দোলন নিয়ে বাংলাদেশে কি হচ্ছে তা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছে। মিলার কোটাবিরোধী আন্দোলনকারীদের উপর হামলায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন।
এদিকে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সোমবার দিবাগত রাত ২টা ৪৫ মিনিটে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়া শাখার ফেসবুক পেজের এক পোস্টে এসব নিন্দা জানানো হয়। সংস্থাটি জানায়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের অন্য ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলার তীব্র নিন্দা করছে। হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আমরা অবিলম্বে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের নিরাপত্তা এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। ওই পোস্টে আরও লেখা হয়, বাংলাদেশকে অবশ্যই আন্তর্জাতিক আইন ও নিজস্ব সংবিধানের অধীনে জনগণের মতপ্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সম্পূর্ণভাবে সম্মান করতে হবে। তাছাড়া সোমবার এসব হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের নেতারাও। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, নির্দলীয় নেতৃত্বে দলমত নির্বিশেষে দেশপ্রেমিক শিক্ষার্থীদের অংশগ্রহণে চলমান বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে জাতীয়তাবাদী ছাত্রদল পুনরায় পূর্ণ সংহতি ঘোষণা করছে। হামলার নিন্দা জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকরাও। সোমবার সাদা দলের আহ্বায়ক মোহাম্মদ লুৎফুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান ও আব্দুস সালামের পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, কোটা বৈষম্যের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিতে ছাত্রলীগের সশস্ত্র হামলা, রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থী, চাকরি প্রত্যাশী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্পর্কে অসম্মানজনক মন্তব্যে আমরা মর্মাহত। এসব ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ ও প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও। এছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভের ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার সহ বিভিন্ন রাজনৈতিক দল।
এ কেমন স্বাধীন বাংলাদেশ, এ কেমন স্বাধীনতা, যেখানে নিজের দেশের প্রশাসনকে নিজের দেশের স্টুডেন্টের গায়ে গুলি চালাতে বলা হয়। প্রতিটা গুলির হিসাব হবে ভাই, প্রতিটা গুলির হিসাব হবে। এই দেশ নাকি বঙ্গবন্ধু স্বাধীন করেছিল, এই দেশ নাকি ফ্রি কিংডম, এই দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে খাবে। তো এই দেশের ছাত্র সমাজ তারা তাদের যৌক্তিক আন্দোলন নিয়ে নামছে কোটা সংস্করণ। এখন কোটা সংস্করণের চেয়ে এখন ফরজ হয়ে গেছে রাষ্ট্র সংস্করণ করা।
লজিক আছে তো কথায়, পাচাটার সুযোগ নাই। বাঁচলে গাজী মরলে শহীদ, টোটালি পাচাটার সুযোগ নাই। আমার দেশের আমার বিশ্ববিদ্যালয়, এটা শীতের ছুটি না, বাৎসরিক ছুটি না, গরমের ছুটি না, আরামের ছুটি না, আম কাঁঠালের ছুটি না, আন্দোলন দমন করার ছুটি, হঠাৎ ছুটি। তা আমার বিশ্ববিদ্যালয়ে আমি থাকতে পারতেছি না, আন্দোলন আমি এই দেশের স্বাধীন ফ্রি কিংডম, এই দেশের সংবিধান আমাকে তো কথা বলার রাইটস দিছে, কথা বলার অধিকার দিছে, এই দেশকে নিয়ে ভাবনা চিন্তা করার, নিজের ন্যায্য অধিকার চাওয়ার তো এই সংবিধান তো দিছে প্রতিটা নাগরিককে, প্রতিটা বাঙালিকে। সেখানে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা আবেদন জানাবে, তারা দাবি জানাবে, কোনো ছুটি নাই, জোর জুলুম করে ছুটি দিয়ে স্টুডেন্টকে বের করে দেওয়া হচ্ছে। স্টুডেন্টরা তো সেটা মানে নাই। এবং লাস্টে কি হয়েছে, এখন রিস্কা ওয়ালারা, মামারা তারা নাইমে আসছে। এই দেশ কি তাহলে আবার স্বাধীন করতে হবে? প্রতিটা গুলির হিসাব হবে ভাই। আপনারাও এটা বিশ্বাস করেন, এই দেশ এইভাবে কখনো সারা জীবন চলবে না, এই দেশ এইভাবে সারা জীবন চলবে না, এটা আপনারাও বিশ্বাস করেন। আপনাদের পরিস্থিতি, আপনাদের অবস্থা একটা সময় ভয়াবহ হবে, এটা আপনারা বিশ্বাসও করেন যে আমরা যদি ক্ষমতায় না থাকতে পারি, আমরা যদি চেয়ারে বসে না থাকতে পারি, আমাদের অবস্থা কতটা খারাপ হবে সেটা আপনারা যখন ফিল করেন তখনই আপনারা বুঝতে পারেন। এই দেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে গেছে। ছাত্ররা কি চাইছিল? অধিকার চাইছিল। অধিকার চাইতে গিয়ে তারা রাজাকার হয়ে গেল। অধিকার চাইতে গিয়ে তারা এখন সরকার বিরোধী হয়ে গেল। তারা চাইছে অধিকার, স্টুডেন্ট আবার কোটা সংস্করণ, এখন সেখানে এসে হামলা করে ছাত্রলীগ। একজন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট বানাই, ভিডিও বানাই, আজকে ছাত্রলীগের ছেলেরা আমার বাসার সামনে গিয়ে মিছিল দেয়, রাজাকারের বাচ্চা বলে মিছিল দেয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কোনো দল করি না, মত করি না, কিছু করি না, যৌক্তিক কথা বলি। আজকে আমার বাসার সামনে মিছিল হয়, আমাকে ছাত্রলীগ খুঁজে, ভাই ব্রাদার মেসেজ দেয়, উপর থেকে অর্ডার হয়েছে তোমাকে মারার জন্য। তো মানুষ তো শহীদ হয়ে যাচ্ছে, আমাকে মারলে অসুবিধা কোথায়? বাঁচাটার সুযোগ নাই। বাঁচলে গাজী মরলে শহীদ। সাধারণ শিক্ষার্থীদের সাথে আছি, বাঙালির সাথে আছি, বাংলাদেশের মানুষের সাথে আছি, ভয় পাওয়ার কিছু নাই। যত অন্ধকার হবে তত পরিষ্কার আসার জন্য প্রস্তুত হবে, যত কালো হবে পরিষ্কার আসে। রাত যত গভীর হয় সকাল তত দ্রুত আসে। এই দেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলছে। এই দেশের মানুষ মনে প্রাণে এটাও বিশ্বাস করে নিয়েছে যে না, আমাদের এই দেশ আবার স্বাধীন করতে হবে।
উপর থেকে সৃষ্টিকর্তা ফয়সালা দিক, উপর থেকে সৃষ্টিকর্তা নিজ হাতে আপনাদেরকে বিচার করুক, এটা মেনে নেন আপনারা। প্রশাসনকে জোর জুলুম করে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালাচ্ছেন না আপনারা, এই গুলির হিসাব হবে। ওই পরকালের চিন্তা পরে, এই পৃথিবীতেই অবৈধভাবে আমার বিশ্ববিদ্যালয়ে আমি থাকবো, আমি হলে থাকবো, কার বাপের কি, কিসের বন্ধ? সেখানে এটাকে আন্দোলন বন্ধ করার জন্য প্রশাসন নামাই দিয়ে তাদেরকে যে গুলি চালান, মারেন, এগুলোর হিসাব হবে, এগুলোর বিচার হবে। টুডে আর টুমরো। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। কোটা সংস্করণ আন্দোলন, এইটা আন্দোলন এখন শুধু শিক্ষার্থীদের না, এটা গণমানুষের আন্দোলন, বাঙালির আন্দোলন। রিস্কওয়ালারাও মাঠে নেমে গেছে। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মানুষকে গুলি করে মারতেছেন, নিজ দেশের গুলি, নিজ দেশের শিক্ষার্থীদের তাদের যৌক্তিক দাবি তারা চাইতেছে, সেজন্য তাদেরকে গুলি করে হল থেকে বের করে দিতেছেন। গুলির হিসাব হবে টুডে আর টুমরো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অপিনিয়ন অবশ্যই ব্যক্ত করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামতটা কি, আপনারা কি বলবেন। শিক্ষার্থীদের কোটা বিরোধী এই আন্দোলনকে সমর্থন জানিয়ে শিক্ষার্থীদের উপরে যে হামলা হয়েছে সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের প্রধান মুখপাত্র ম্যাথিউ মিলার যে কথা জানালেন সেটা নিয়ে আপনাদের অপিনিয়ন কি? দেশ ছেড়ে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও এখন এই কোটা বিরোধী আন্দোলন নিয়ে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কোটা বিরোধী আন্দোলন এখন ইন্টারন্যাশনাল ইস্যুতে পরিণত হয়েছে। সরকার অবশ্যই বাধ্য হবে, আর আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের নিজেদের দাবি আদায় না করে রাজপথ ছাড়ছি না। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়ব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের ভাইদের প্রাণ চলে গেল, এই প্রাণ বা এই জীবন বা প্রাণ দেওয়া বৃথা হতে দেব না আমরা। যে সমস্ত শিক্ষার্থীদের রক্ত রাজপথে ঝরেছে সেই রক্ত ঝরা বৃথা হবে না। আমরা অবশ্যই আমাদের দাবি আদায় করবই করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, কি বলতে চান, আপনারা কি সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করেন? যদি করেন তাহলে জানাবেন আপনাদের ব্যক্তিগত মত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলে দেখার সুযোগ পায় যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বলা হলো সাধারণ শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে।